আপনার বলা একটি ছোট্ট মিথ্যা কি আপনার সন্তানের ভাগ্য বদলে দিতে পারে? হ্যাঁ, আজ এমন একজনের গল্প বলবো যার জীবনটাই বদলে গিয়েছিল মায়ের একটা সুন্দর মিথ্যায়। আঠারোশো চুয়ান্ন সাল, ছোট্ট আলভা এডিসন স্কুল থেকে ফিরে মায়ের হাতে একটি চিঠি দিল। মা ন্যান্সি এডিসন চিঠিটা পড়ে কান্নায় ভেঙে পড়লেন। এরপর ছেলের চোখের দিকে তাকিয়ে জোরে জোরে পড়লেন, আপনার ছেলে একজন জিনিয়াস, আমাদের স্কুল তাকে শেখানোর মতো যোগ্য নয়, দয়া করে আপনিই তাকে বাসায় পড়ান। মায়ের মৃত্যুর পর এডিসন একদিন সেই পুরনো আলমারিতে চিঠিটা পেলেন। সেখানে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে অসুস্থ, তাকে আর স্কুলে পাঠানোর প্রয়োজন নেই। এডিসন ডায়েরিতে লিখেছিলেন, আমি একজন মানসিকভাবে পিছিয়ে পড়া শিশু ছিলাম, কিন্তু একজন হিরো মায়ের কারণে আমি শতাব্দীর সেরা জিনিয়াস হয়েছি। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় Pygmalion এফেক্ট। আপনি আপনার বাচ্চার থেকে যা প্রত্যাশা করবেন এবং তাকে যে লেবেল দেবেন, তার ব্রেইন সেভাবেই কাজ করবে। তাকে গাধা বা অলস বললে তার ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হয়ে যায়। তাই আজই নিজেকে প্রশ্ন করুন, আপনি আপনার সন্তানকে কোন নামে ডাকছেন? নেতিবাচক লেবেল নয়, তাকে দিন ইতিবাচক অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান।